হাই বন্ধুরা, Manisha Lifestyle তোমাদের স্বাগত। আমরা আজকে গেছিলাম মানে তুরকা পূর্ব মেদিনীপুরে, সেখানে চড়ক দেখতে। আর চড়ক দেখতে গেছিলাম, তোমরাও দেখো এত সুন্দর হয়েছে, সবাই কত মজা করছে, খুব ইন্টারেস্টিং জিনিসগুলো হয়েছে ওখানে। এবং দেখো সবাই নাচ করছে, কত আনন্দ করছে। তার উপরে ছোট বড় সবাই মিলে খুব মজা করছে ওখানে। আমি এই প্রথম চড়ক দেখলাম, আমি কোনো দিনও চড়ক দেখিনি, তাই আমি অত দূরে চড়ক দেখতে গেছিলাম। তার উপরে এই যে দেখো ছোট বড় সবাই মিলে কানের মধ্যে বড় বড় কেমন মানে পিন দিয়ে কান ফুটিয়ে দেখো, ওই দেখো, দেখেছো বন্ধুরা কীভাবে ঘুরছে, আমার তো দেখেই ভয় পেয়ে যাচ্ছে। ওদের নাকি এটা উৎসব, ওরা নাকি এটা করে ওখানে লোকেরা, এটাই ওরা আনন্দ পায় খুব। আর দেখেছো কেমন মোটা মোটা পিনগুলো লাগিয়েছে। তার উপরে আরও একটা ইন্টারেস্টিং আছে, আমি ওই যে দেখো, ওই দেখেছো আগুনের মধ্যে রিং লাইট দিয়ে মানে আগুন জ্বালাচ্ছে, পুরো রিংয়ের মতো আগুনটা জ্বলছে। তার উপরে সেই ওপরে বাঁধছে সবাইকে, মানে এবার ওটা ঘুরবে। এই যে সবাই রেডি করছে, এই ঘোরা স্টার্ট হয়ে গেছে, দেখেছো? এইটা সব থেকে ইন্টারেস্টিং জিনিস। দেখো একটু ভয় নেই, কারণ ওপর থেকে বাতাসা ছুটছে, আবার দেখো হাতটা ছেড়ে দিয়েছে। খুব খুব মজা হয়েছে ওখানে গিয়ে আমাদের। তার মধ্যে দেখো কেমনভাবে ঘুরছে, ওই যে বাতাসা ছুটছে। খুব সুন্দর জিনিসগুলো। আজ পর্যন্ত এখানেই, টাটা, বাই।